হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবারও Land Sell Hafsar পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি নিয়ে। একতলা কমপ্লিট, হ্যাঁ একতলা পুরোটাই কমপ্লিট হয় নাই, একবারে নতুন নিউ বাড়ি বিক্রি করে ফেলবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আমি মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই আছে অনেক সময় বলে যে ভাই আপনি মালিকের নাম্বার দেন না কেন, এই জন্য আমাকে অনেকে ইউটিউবে বা কমেন্টে অনেক আজে বাজে কথা বলে। হ্যাঁ, যাই হোক কথা বলুক, তাতে কোনো কিছু না। আসলে ইউটিউবার যারা হয় তারা অনেক সময় অনেক কথা শুনতেই হয়, এটাই আর কি নিয়ম, বাস্তবতার নিয়ম যা আর কি আমি পেলাম। আর যাই হোক, এটা হলো আমাদের যে রমজান মসজিদ, রমজান মসজিদ এলাকায় যে মার্কেটটা, বাজারটা আর কি, পুরো বাজারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো বাজার। হ্যাঁ, ঈদের মৌসুম এই কারণে অনেকে গ্রামের বাড়িতে, আবার অনেকে দেখা গেছে আগামীকালকে পুরো এই এলাকাটা জাঁকজমক থাকবে। হ্যাঁ, আমি এই যে মার্কেটটা পুরো দেখিয়ে দিলাম। এই সামনে হলো রমজান মসজিদ। হ্যাঁ, আমি চলে যাচ্ছি সেই বাড়ি দেখানোর জন্য। পুরো রাস্তাটাই আমি দেখাই আগে আপনাদেরকে, কিভাবে আসবেন, কিভাবে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সরাসরি সাভার বাস স্ট্যান্ড নেমে আপনারা বলবেন দক্ষিণ রাজাশন রমজান মসজিদ। হ্যাঁ, দক্ষিণ রাজাশন রমজান মসজিদ, এই যে রমজান মসজিদ, রমজান মসজিদে এখানে এসে আপনারা হাতের ডাইন দিকে ঢুকবেন। হ্যাঁ, বলতে হবে দক্ষিণ রাজাশন রমজান মসজিদ আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড, এই কথাটা বলতে হবে আপনাদের। হ্যাঁ, এটা হলো সাভার পৌরসভার ভিতরে। হ্যাঁ, সাভার পৌরসভার ভিতরে আপনি এই রমজান মসজিদ নেমে আপনি হাতের ডাইনে চলে যাবেন। হ্যাঁ, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমার সাথেই থাকেন। হ্যাঁ হ্যাঁ, অনেকে মালিকের নাম্বার দেওয়ার পরও অনেকে আমাকে অনেক প্রশ্ন করে যে ভাই আপনার দামটা কেন বলেন না। ভাই আসলে মালিকের নাম্বার দেওয়ার পরে তো আর দাম আমার মুখ দিয়ে শোনার মতো কোনো কিছু থাকে না। আর যখন যেই চ্যানেলে মালিকের নাম্বার না দেওয়া থাকে সেটা নিয়ে আমি আলোচনা দাম বলতে পারি। আপনাদের বিচারে কি বলে বলেন। আপনারা যখন আমরা মালিকের নাম্বার দেই তখন আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা দামটা কত, কেন মালিক কি দাম বলে না? বলে, অবশ্যই বলে দাম আপনাদের। আবার আমরা যখন বলি তখন বলেন যে বেশি হয়ে গেছে, যে মালিকের থেকে মনে হয় আমরা বেশি চেয়েছি, এরকম কথাগুলা অনেক সময় শুনতে হয়। যাই হোক, একজন ইউটিউবার, খালি আমি না, আমাদের সারা বাংলাদেশে অল পৃথিবীতে বহুত ইউটিউবার আছে, অনেকে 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 বকাঝকা করে, আসলে এটি ঠিক না।
গতকালকে আমাকে একজন একটা ব্যাক কমেন্ট করেছে, আমি উত্তরটা দিয়েছিলাম যে বাবা মার যদি শিক্ষা নিয়েও যদি কোনো কিছু থাকে তা ছেলে মেয়ে ওরকমই শিক্ষা পায়। কারণ আমি তো বকা দিতে পারবো না একটা লোককে, সে আমাকে বকা দিতে পারবে, আমি তো তাকে বকা দিতে পারবো না। আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা মানে আজে বাজে কোনো কিছু কমেন্ট করবেন না। আমি খুব হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু আমার অনেক ভাই আছে, তারা আমার দুঃখটা বুঝতেই পারলো না। যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক, সহি সালামতে রাখুক। আমি সবসময় দোয়া করি তারা আরও বেশি বেশি করে ব্যাক কমেন্ট করুক, সমস্যা নেই। যাই হোক, আমি মূল রাস্তাটা কথা বলতে বলতে মূল রাস্তায় চলে আসলাম। এই যে বারো ফিটের যে রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেই আর একটা পাঁচ ছতলা ফাউন্ডেশন বাড়ি করেছে, এটাও প্ল্যান পাস করা। এই যে, হ্যাঁ, এই দেখেন, আমি যে বাড়িটার কথা বলেছি সেই বাড়িটা আমি চলে এসেছি, এই বাড়ি। হ্যাঁ, এটি পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি, প্ল্যান পাস করা। এই যে আসলে বাড়িটা কীরকম করা বা ড্রয়িং কীরকম করা, আমি পুরো ড্রয়িংটাই আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার ড্রয়িং না দেখলে বুঝতে পারবেন না। অনেকে মানে অনেক ভাই আছে চিন্তা ভাবনা করতে পারে যে ভাই ইটের গাঁথনি করে কি লোকটা এত টাকা যাচ্ছে। না, এটার প্ল্যান বা ড্রয়িংয়ের যেই মূল বাড়িটা কি ক্যাটালগে হবে সেটা আমি আপনাদেরকে এই যে এটা কিন্তু একটা কর্নারের প্লট। হ্যাঁ, এই পাশেই চোদ্দো ফিটের রাস্তা, পাশেই চোদ্দো ফিটের রাস্তা, এটা একটা কর্নারের প্লট। হ্যাঁ, এই যে এদিকে আবার চোদ্দো ফিটের একটা রাস্তা, এদিকেও চোদ্দো ফিটের রাস্তা। এই যে বাড়িটা, এটা আমি পুরো উপরে অংশ নিচের অংশ সব আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে
আছেন
হ্যাঁ, উপরের থেকে আয় একটু,
আরে আগেই করেন, আগে ওইটা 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 ঢুকাইবেন, পরে এগুলো ঢুকাইবেন
কোনটা?
আগে যাতে।
না না, ওইটা দিমু আমি, ওইটা ইয়া করে দিমু। এই হলো হ্যাঁ, সিঁড়িটা অনেক সুন্দর, মানে একেবারে অনেক সিঁড়ি তো খাড়া হয়। হ্যাঁ, ওনার সিঁড়িগুলো খুব স্লো, মানে উঠলে তেমন একটা কষ্ট হয় না, দেখেন উঠতে তেমন একটা কষ্ট হয় না। এই হলো উনি খুব শৌখিন মানুষ। উপরে দেখেন ছাদে গাছ লাগা রাখছে। হ্যাঁ, আর এই হলো বাড়ির প্ল্যান পাস করা, যে আপনারা রডগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে পাঁচতলা প্ল্যান পাস করা ওনার, দেখেন এই হলো ওনার ভীম। হুম, প্রতিটা ভীম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, না হলে অনেকে অনেক ব্যাক কমেন্ট করবেন যে আসলে ভাই আপনি কি দেখান না না দেখান। ভাই ইউটিউবে কষ্ট করে ভিডিও বানাই, তারপর অনেকের অনেক কথা শোনা লাগে, অনেকে ব্যাক কমেন্ট করে। এই যা মানে এতটুক, মানে আমার এমনি শ্বাসকষ্ট, আমি হাইটা আসছি তো এই কারণে দম ফালাইতে পারতাছি না। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরও আমার অনেক আদরের ভাই আছে যারা আমাকে উল্টা পাল্টা কথা বলে। আমি যে একজন ইউটিউবার, যে ব্লগ করি, এই জিনিসটা কিছু শিক্ষিত লোক না আমার মতো অশিক্ষিত লোক আমি বুঝতে পারতাছি না। ওনারা আমাকে জিজ্ঞেস করে বাড়ি কি আপনার, বাড়ি কি আপনার নাকি আপনি দালাল, এটা প্রশ্ন করে। এটা তো একটা মূর্খর বলে। মূর্খ মানুষেরও এই দুনিয়া এখন মূর্খ মানুষেরও জ্ঞান আছে, কিন্তু উনি কোন শ্রেণীর লোক সেটা আমি বলতে পারবো না। সে আমাকে এই ধরনের ব্যাখ্যা করে। এই দেখেন, এত কষ্ট করে ব্লগ করি ভাই, তারপরে যদি মানুষ কথা বলে কি করব। এই যে প্রতিটা আমি পিলার দেখিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ দেখেন আরসিসি পিলার করা। এই হলো সাবমার্সিবল যে পাম্প ওনার বাড়িতে করা। এই যে ওটাও পাঁচতলা ফাউন্ডেশন করা। হ্যাঁ, ওইটাও ওইটাও প্ল্যান পাস করা। যাই হোক, আসলে মূলত কত স্কোয়ার ফিট বা কতটুক আমি সম্পূর্ণ ইয়াটা আমার ভিডিওতে তুলে ধরবো। আর এটা ড্রয়িং সহকারে আমি দিয়ে দিব যে বাড়িটা আসলে কোন ক্যাটাগরিতে হবে সেটাও আমি দিয়ে দেবো। এই যে আশেপাশে যত বাড়ি ঘর দেখেন সব ভাড়া, সব ভাড়া ভাই, এই এলাকায় সব ভাড়া। একটা মালিক এত বড় বাড়ি করে এতগুলা রুম মালিকের দরকার নেই। আমাদের বাসায় আমরা যে থাকি, এক রুম থাকার পরে আর নয়টা রুম ভাড়া দেওয়া থাকে। এইভাবেই এই এলাকায় যত কটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি ভাড়া দেওয়া। আশেপাশে যত বাড়ি ঘর দেখেন সব ভাড়া দেওয়া। হ্যাঁ, আর এই দেখেন রাস্তা, এইসব টিন সেট যে অনেকে প্রশ্ন করেন ভাই এই এলাকায় কি ভাড়া হয়? এই এলাকায় শিল্প প্রতিষ্ঠানের অভাব নাই ভাই, এক একটা ফ্যাক্টরিতে প্রায় আঠারো হাজার ষোলো হাজার করে ওয়ার্কার আছে। হ্যাঁ, আর এই টিন সেটগুলো যে দেখতে আসেন দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া হয়। এই টিন সেট বাড়িগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া হয়। ব্লকটা একটু বড় হবে, কারণ আমার সব কিছু দেখাতে হচ্ছে, এই কারণে ব্লকটা একটু বড় হয়। অনেকে ব্লকটা বড় দেখলে টেনে দেখেন, আসলে কি বলতে চাচ্ছি সেটাও আপনাদের শুনতে হবে। হ্যাঁ, এটা হয়তো বা পনেরো মিনিটের একটা ব্লক হতে পারে, আপনারা একটু ধৈর্য সহ্য করে আপনাদের দেখতে হবে। আবুল ভাই, আবুল ভাই, এই হলো ওনার যে ভিতরের অংশটা দেখেন, এত সুন্দর স্পেস, মানে আপনারা না দেখলে বুঝবেন না। উনি উনি ভাই নিজেই পৌরসভাতে চাকরি করে, দেখেন। হুম, সম্পূর্ণ টাইলস করা ওনার। এই আচ্ছা, আমি ড্রয়িংটা শুধু দেখিয়ে দিয়ে দিলাম। আর এই বেডটা ভাই পুরো, আচ্ছা যাই হোক, পুরো ছাদটা আর কি, পুরো বিল্ডিংয়ের দুই হাজার
দুই হাজার বারো স্কোয়ার ফিট, দুই হাজার বারো।
দুই হাজার বারো স্কোয়ার ফিট। হ্যাঁ, পুরা পুরো বিল্ডিংটা দুই হাজার বারো স্কোয়ার ফিটের ভিতরে আছে। হুম, এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওই পাশে একটা টয়লেট, এ পাশে একটা বেড, ওই পাশে একটা বেড, এই পাশে একটা, এখানে টয়লেট, এখানে কিচেন, আর এই ডাইনিং প্লেস। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।